যেটা লাগে ইয়া করলাম, সেটা যদি না পাই বলতে গিয়ে হাতে দিয়ে গেল ওইটা। এদের
কি করে বাঁধ ভেঙে দিছিস?
বাঁধ ঘুরেছে।
সর সর সর।
তাহলে একটা ঠেকলে যে বড় না বেশি বড় একটু ইয়ার মতন
একটা
দু তিনবার করে ছিটে ধরেছে, তাও বলছিস মাছ আছে। গোড় মাছ থাকবেই শালা, তুই যতই ভালো করে ধরবা।
মাছগুলা কাদার তলে থাকে।
হ্যালো, বৃষ্টি হলে বৃষ্টির সাথে অটোমেটিক নিজের ইমেজ চলে আসে। নিজের স্কুল হয়ে যা।
এবার এটা
ওইটা তখন শিখেছিলাম না,
পেলি এখানটা বড় মাছটা পেলি?
না।
দেখ আছে।
একটাই পেয়েছি, ছোট, বেশি বড় না।
আর একটা আমি পেয়েছি।
ওরকমই ওরকমই পালিয়েছিল, তাই আমি
আর কোনটা করবি?
মাছ দেখা যাচ্ছে কি বল, নাহলে আবার কেটে দেবো অন্য।
ঘুরবে জল ঘুরতে।
ভিড় ভিড় আর জল যাচ্ছে না, ভিড়। সেই সবে ধর সুজন ধরে নে, সেই মাছ আপনি দেখে নে।
কোথায় সুজন, তোর পেছনে একটা মাছ গেল দেখতে লিখি।
এইসবে হাত রেলে মাছ আছে কি না থেকে, তাহলে ভালো করে ধরবো, না ঠেকলে ধরবো না। ওইটাই বলতে চাইছি আমি। ওইটাই তো আছে দিয়ে ওইটাই ঝোলতেই তো এদিকে করে গেছে।
ইয়ে।
তো হাই বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গেল। তো এখন ওই যে দেখতে পাচ্ছ বিশ্ব মাছ ঢেলেছে, কতটি পেয়েছি তোমাদেরকে আবার দেখাইছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গোড়ই মাছ, এইগুলো এই মাছগুলাই কিন্তু পেয়েছি। তো এখন ভাগ চলবে আমাদের, কটা করে হচ্ছে দেখতে দেখবা। ককে এক কেজি হবে না, না সব মিলে এক কেজির কমই হবে।
এটা দিয়ে দিলাম আমাকে, এটা
বন্ধুরা এখন মাছ ভাগ চলছে।
হ্যান্ডেল পার্টি ভাগ করছে আমাদের।
শোলে টানি
তুই সরে বেশি একটা কম দিয়ে দে
এটা নিয়ে এলাম।
শালা, ওই সামনে গিয়ে ক্যামেরা কর, পাগলা ছেদা। সবই ঠিক আছে কিন্তু গালি হচ্ছে।
এইটা মেরা ভাগ হবে, আড়াইশো আড়াইশো তিনশো হবে না, আড়াইশো হবে।
হ্যাঁ আড়াইশো তো ঠিকই আছে, হবে মনে হয় ভাই। যা খাটনি করে যাই তাও আজকে তাও তরকারি খেতে পাবো। ইয়াই না থাকলে বেড়া ইয়ে হতো না, না কথা আজকে এক বেলা তরকারি।
বেকার বেকার। তো বন্ধুরা আমাদের মাছ টাছ ধরা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ কেরিতে আড়াইশো তিনশো মতো হবে ধরেছি।
এই দেখো তিনজনা মিলে ধরেছি ও কটা
তিনজনা ভাগ করে নিলাম মাঠেই, মাঠ হয়ে গেল। তখন বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যাওয়া যাক, চ চ বাড়ি চ।
চাপা দিয়ে পারবো সারা রাস্তায় সে থাকবি। হ্যাঁ।
তো চলে যাচ্ছি বাড়ি এখন সবাই মিলে।